সম্মানিত সুধীমণ্ডলী, নতুন কারিকুলাম অনুযায়ী শিখনচক্র আলোচনার জন্য আয়োজন করেছি আজকের এই পর্বটি। আমরা জানি অভিজ্ঞতার মাধ্যমে শিখন প্রক্রিয়াকে অভিজ্ঞতা ভিত্তিক শিখন পদ্ধতি বলা হয়। এই পদ্ধতিতে শিক্ষার্থীরা কতকগুলো অভিজ্ঞতার মধ্য দিয়ে নির্দিষ্ট কিছু যোগ্যতা অর্জন করবে। একটি যোগ্যতা অর্জনের জন্য শিক্ষার্থীকে একাধিক অভিজ্ঞতা অর্জন করতে হতে পারে। সে কারণে শিখন চক্রকে চারটি ধাপে ভাগ করা হয়েছে, যথা প্রেক্ষাপট নির্ভর অভিজ্ঞতা, প্রতিফলনমূলক পর্যবেক্ষণ, বিমূর্ত ধারণায়ন এবং সক্রিয় পরীক্ষণ। আমরা প্রত্যেকটি ধাপ ব্যাখ্যা করার চেষ্টা করছি। প্রেক্ষাপট নির্ভর অভিজ্ঞতাটি খেয়াল করুন। শিক্ষার্থীদের যে বিষয়ে যোগ্যতা অর্জন করানো হবে, শিক্ষক সেই বিষয় সম্পর্কিত একটি বাস্তব অভিজ্ঞতার মধ্য দিয়ে শিক্ষার্থীদের নিয়ে যাবেন। এটি হতে পারে শিক্ষার্থীদের নিজের অর্জিত বাস্তব অভিজ্ঞতা বা তাদের চারপাশে ঘটে যাওয়া ঘটনাবলী থেকেও অভিজ্ঞতা অর্জন করতে পারে। শিক্ষক শিক্ষার্থীদের নিয়ে শ্রেণীকক্ষের বাইরে গিয়েও প্রকৃতি থেকে বাস্তব অভিজ্ঞতা অর্জন করাতে পারেন। শ্রেণীকক্ষের বাইরে যাওয়া সম্ভব না হলে বা শ্রেণীকক্ষের বাইরে যাওয়ার প্রয়োজন না হলে ডিজিটাল কন্টেন্ট ব্যবহার করতে পারেন। এমনকি শিক্ষক নিজে অভিনয় করেও দেখাতে পারেন। তাছাড়া প্রত্যেক শিক্ষার্থীরই কোনো একটা বিষয়ে একেবারে অল্প হলেও কিছু পূর্বজ্ঞান বা পূর্বের বাস্তব অভিজ্ঞতা থাকে। যদি পূর্বজ্ঞান বা পূর্বের বাস্তব অভিজ্ঞতা নাও থাকে, সেক্ষেত্রে শিক্ষক যখন যোগ্যতা সংশ্লিষ্ট কোনো একটি বিষয়কে দৃশ্যমান করবেন বা দেখাবেন, তখন শিক্ষার্থীর মনের মধ্যে উক্ত বিষয়টি উপলব্ধি করতে থাকবে, অনুধাবন করতে পারবে তথা একটি জ্ঞান সঞ্চার হতে থাকবে। একটি উদাহরণ দিলে আরও স্পষ্ট হওয়া যাবে। মনে করুন শিক্ষক হিসেবে আপনি দুটি বাক্য লিখে দেখালেন, যেমন আমাগো স্কুলডা দেখলি পারে পরান্ডা জুইড়া যায়। আরেকটি হলো আমাদের স্কুলটা দেখলেই প্রাণটা জুড়িয়ে যায়।
লেখাটি দেখানোর পর আপনি সহযোগিতা করতে পারেন এভাবে যে, দেখো এখানে দুটি বাক্যের মধ্যে একটি বাক্য প্রমিত ভাষায় লেখা আছে, অন্যটি আঞ্চলিক ভাষায় লেখা আছে। এবার দ্বিতীয় ধাপে তথা প্রতিফলনমূলক পর্যবেক্ষণে এসে শিক্ষার্থীরা শেখার কাজটি আরম্ভ করবে। শিক্ষার্থীরা পূর্ব অভিজ্ঞতাকে পর্যবেক্ষণ করতে থাকলো, অর্থাৎ আপনার লিখে দেওয়া বাক্য দুটোকে নিয়ে ভাবতে থাকলো। এক্ষেত্রে শিক্ষার্থীরা যাতে ভাবার সুযোগ পায় সেই পরিবেশ তৈরি করে দেবেন শিক্ষক। এখানে শিক্ষার্থী গভীরভাবে চিন্তা করতে থাকবে, নিজের ধারণা, অভিজ্ঞতা ও মতামতকে সহপাঠীদের সাথে বিনিময় করতে থাকবে। এই সময় শিক্ষক সরাসরি সহযোগিতা না করে বরং সঞ্চালকের ভূমিকা পালন করবেন। বিমূর্ত ধারণায়নে এসে শিক্ষার্থীরা আগের দুইটি ধাপ থেকে যে ধারণা মনের মধ্যে গেঁথে নিয়েছে সেই ধারণার সাথে পাঠ্যপুস্তকে নির্ধারিত ধারণার মধ্যে তুলনা করতে থাকবে। এখানে শিক্ষক নিজেও সহযোগিতা করবেন। অর্থাৎ বিমূর্ত ধারণায়নে শিক্ষার্থীরা নিজের অর্জিত ধারণা, পাঠ্য বইয়ের নির্ধারিত ধারণা, শিক্ষকের সহায়তা সহ বিভিন্ন উৎস থেকে পাওয়া বিষয়বস্তু সংক্রান্ত ধারণার সমন্বয়ে বিস্তারিত ধারণা অর্জন করবে এবং শিক্ষার্থী স্পষ্টভাবে জেনে যাবে যে শিক্ষার্থী হিসেবে আমাকে কি করতে হবে। আমরা যদি উদাহরণের বাক্য দুটিকে মূল পাঠ্য হিসেবে বিবেচনা করি, তাহলে শিক্ষার্থী জেনে যাবে যে আমাকে আঞ্চলিক ভাষা এবং প্রমিত ভাষা চিনতে হবে, সেই সাথে প্রমিত ভাষায় লিখতে এবং কথা বলতেও পারতে হবে। এক্ষেত্রে শিক্ষক অবশ্যই প্রমিত ভাষা সম্পর্কে বিস্তারিত ধারণা প্রদান করবেন। শিক্ষার্থীরা ভুল করলে তা সংশোধনও করে দেবেন। এবার সক্রিয় পরীক্ষণে শিক্ষার্থীরা পূর্বের তিনটি ধাপ থেকে অর্জিত জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ এবং দৃষ্টিভঙ্গি ব্যবহার করে নতুন বা পরিবর্তিত কোনো পরিস্থিতিতে হাতে কলমে অনুশীলন করবে। অর্থাৎ শিক্ষার্থী এবার অর্জিত শিক্ষাকে ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, প্রাতিষ্ঠানিক কাজে কর্মে সরাসরি প্রয়োগ করার যোগ্যতা অর্জন করবে।
যে উদাহরণ দিয়ে আমরা আরম্ভ করেছিলাম সেই আলোকে যদি বলি, তাহলে এখানে শিক্ষার্থী তার সহপাঠীদের সাথে, শিক্ষকের সাথে, পরিবারের সদস্যদের সাথে, এমনকি যখন যেখানে যে অবস্থাতেই কথা বলুক না কেন সে প্রমিত ভাষাতে কথা বলতে পারবে। সেই সাথে প্রমিত ভাষা প্রয়োগে ভুল হলে তা সংশোধনও করতে পারবে। এটি হলো শিক্ষার্থীর অর্জিত যোগ্যতা।